হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? আমরা পড়ছি ছড়ার ছবি ছড়া। দাদুর মাথায় টাক ছিল, সেইটাকে তেল মাখছিল। এমন সময় বলতা এসে হুল ফুটিয়ে পালায় পালায় শেষে। ঘুলিয়ে দিল দাদুর বুদ্ধি দাদুর, ফুলিয়ে দিল টাকতারে। কাঁদল দাদু ব্যথার চোটে, আনলো ডাক ডেকে ডাক্তারে।
আবার পড়ি। দাদুর মাথায় টাক ছিল, সেইটাকে তেল মাখছিল। এমন সময় বলতা এসে হুল ফুটিয়ে পালায় শেষে। ঘুলিয়ে দিল বুদ্ধি দাদুর, ফুলিয়ে দিল টাকটারে। কাঁদলো দাদু ব্যথার চোটে, আনলো ডেকে ডাক্তারে।
এরপরের কবিতাটি হলো, হনুমানের লেজটি ছিল বেজায় রকম লম্বা, জলের ধারে ফলার সারে খায় সে পাকা রম্ভা। হঠাৎ লাগে ঝক বাগড়া, জলে ছিল কাকড়া, বাগিয়ে দাঁড় বাগিয়ে দাঁড়া কামড় লাগায় হনুমানের পুঞ্ছে। রম্ভা খাওয়া ছেড়ে হনু লম্ফ লাগায় উচ্ছে।
আবার পড়ি। হনুমানের লেজটি ছিল বেজায় রকম লম্বা, জলার ধারে ফলার সারে খায় সে পাকা রম্ভা। হঠাৎ লাগে বাগড়া, জলায় ছিল কাকড়া, বাগিয়ে দাঁড়া কামড় লাগায় হনুমানের পুচ্ছে। রক্ত খাওয়া ছেড়ে হনু লম্ফ লাগাই উঠছে।
এরপরের কবিতাটি হলো ছোটরা, নীল আকাশে চাঁদ উঠেছে, নীল আকাশে চাঁদ উঠেছে, তাই না দেখে গাধা মনের সুরে মনের সুখে গান ধরেছে সারে গামা পাধা। উঠল কেঁপে ও পাড়া, দৌড়ে এলো ধোপাড়া, গায়ক গাধার গানের মাঝে পড়ল এবার বাধা। লাঠির চোটে কান্না ছোটে, গান হলো না সাদা।
আবার পড়ি। নীল আকাশে চাঁদ উঠেছে, তাই না দেখে গাধা মনের সুখে গান ধরেছে সারে গামা পাধা। উঠল কেঁপে ও পাড়া, দৌড়ে এলো ধোপাড়া, গায়ক গাধার গানের মাঝে পড়ল এবার বাধা। লাঠির চোটে কান্না ছোটে, গান হলো না সাধা।
এর পরের কবিতাটি হলো ছোটরা রাম ছাগলের একটি ছড়া। গামছা গলে রাম ছাগলে খাম খেয়ালে নাচছে, বিকট নাচের ভঙ্গি দেখে বেজায় হাসি পাচ্ছে। তাল তলাতে যেমনি নাচে, দুম করে টাল পড়ল কাছে। তালের দেখা পেয়ে যে তার বড়ই খুশি চিত্ত, বেতাল ছেড়ে করল এবার নতুন তালের নৃত্য।
আবার পড়ি। গামছা গলে রাম ছাগলে খাম খেয়ালে নাচছে, বিকট নাচের ভঙ্গি দেখে বেজায় হাসি পাচ্ছে। তালতলাতে যেমনি নাচে, দুম করে তাল পড়ল কাছে। তালের দেখা পেয়ে যে তার বড়ই খুশি চিত্ত, বেতাল ছেড়ে করলো এবার নতুন তালের নৃত্য।
তাহলে ছোটরা, আজকের মতো ছবির ছড়া শেষ হলো। আগামীকাল আবার আসবো। ভালো থাকো, পড়াশোনা করো।